আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুবকদেরকে একটু বেশি ভালোবাসেন। যৌবনে আপনি যে ইবাদতগুলো করবেন, সেই ইবাদতগুলোকে আল্লাহ আজ্জা ওয়া জাল্লা অধিক পছন্দ করেন। তার কারণ হলো, এই যুবক বয়সটা আপনার একটা সম্ভাবনাময় লাইফ, আপনি চাইলে অনেক কিছু করতে পারেন। মানুষ চায় না যৌবনে ইবাদত করতে, কিন্তু যদি কেউ করে, আল্লাহ আজ্জা ওয়া জাল্লা তার প্রতি খুশি হয়ে যান। এখন এই যে যৌবনটা, এই যৌবনটা আপনার জীবনে কোন সময়টাতে আসে, সেটা একটু ক্লিয়ার হওয়া দরকার। আমরা মনে করি যে আমাদের বয়স যখন 18, 20, 25 কিংবা 30, তখন আমাদের যৌবন থাকে। 40-এর পরে হয়ে গেলে, 50 হয়ে গেলে আমাদের আর যৌবন থাকে না। ব্যাপারটা এমন নয়। ইসলাম, অ্যাকচুয়ালি ইসলাম যৌবনটা বলতে বুঝিয়েছে যে আপনার কাজ করার সক্ষমতা, আপনার ইবাদত করার ক্ষমতা, সেটা হতে পারে 50, 60 বছর কিংবা 65 বছরেও যদি আপনি সুস্থ থাকেন, আপনি ইসলামের হুকুম আহকামগুলো মানতে পারেন, আপনি যদি আপনার বডির শক্তিমত্তা দিয়ে আপনি চলাফেরা করতে পারেন, আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বীন নিয়ে এসেছেন, যে রুলস রেগুলেশনগুলো আপনাকে মানতে বলেছেন, সেগুলো মানতে সক্ষম হন, আপনি 60 বছর বয়সেও আপনি যুবক ধরা হবে, আপনার যৌবন আছে। আর যদি 30 বছর বয়সে আপনি বিছানায় পড়ে যান, আপনি ইসলামের হুকুম আহকামগুলো মানতে সক্ষম না হন, 30 বছর বয়সেই আপনার বার্ধক্য চলে এসেছে। এজন্য যৌবনটা অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই যৌবন বয়সে যে ইবাদতগুলো করা হবে, এই ইবাদতগুলোর একটা অন্যতম গুরুত্ব হলো, আপনি যৌবনে আপনার বডিতে শক্তি আছে, শক্তি থাকা অবস্থায় নিয়মিত আপনি যে ইবাদতগুলো করবেন, আপনার যখন বার্ধক্য চলে আসবে, যখন আপনি ইবাদত করতে আর সক্ষম নন, তখন ইবাদত না করলেও আপনার যৌবনের দিকে তাকিয়ে বার্ধক্য জীবনে আপনি যখন অক্ষম ইবাদত করতে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ভাববেন যেন আপনি অক্ষম হয়েও ইবাদতের মধ্যে লিপ্ত আছেন। অর্থাৎ আপনার যৌবনে আপনি যে ইবাদতগুলো করেছেন, বৃদ্ধকালে না করেও সেইগুলোর সমপরিমাণ সওয়াব আপনার আমলনামায় দেওয়া হবে।